গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি একটা রাসেল ভাইপার জালের মতো আটকা পড়ছে। চলেন দেরি না করে যাই, রাসেল ভাইপারটা মারমু, না হইলে উদ্ধার করবো, দুইটাতে একটা করতে হইব। দেরি না করলে চলেন আমার সাথে। এই যে এখানে রাসেল ভাইপারটা আটকা আছে। গাইস, খুবই ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর একটা রাসেল ভাইপার। তো জালের মধ্যে আটকা লইছে। আর একটু কাছে আসেন, আপনাদেরকে দেখা যাচ্ছে খুব সহজে রাসেল ভাইপারটা। এই আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন অবশ্যই, তো আওয়াজটা দিতেছে পুঁস পুঁস আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছেন। তো ক্যামেরাটা নিয়ে আর একটু দাঁড়ায় আসো। তো এই দেখো রাসেল ভাইপার, ওরে এখানে রাখো ক্যামেরাটা, এখানে রাখো। বেশি দূরে লাগলে বিষ টিস যদি বিষ মারে তাহলে মনে হয় শরীরে পড়লে শরীরের সমস্যা হইতে পারে। তো এই রাসেল ভাইপারটা বাইরে মারা লাই না, মারার দরকার নাই। রাসেল ভাইপারটা আমি আপনাদেরকে দেখাই, হাতে ধরে নিয়েছি। এই জন্য এটা হচ্ছে রাসেল ভাইপার, এটা হচ্ছে রাসেল ভাইপারের বাচ্চা। রাসেল ভাইপারের বাচ্চা জিবলা কি সুন্দর করে জিবলা বাহির করে, যদি এটা সুবল মারে তাহলে মনে হয় আপনারা মরে যাবেন। তো আমিও বেশি দেরি না করে রাসেল ভাইপারের বাচ্চাটা ছেড়ে দেই, নাহলে আমার কামড় মারলেও কিন্তু সমস্যা, বুঝতে পারছেন? তো এই বিষাক্ত সাপগুলো দেখে আপনারা কোনো সময় মনে করবেন ধরতে যাইবেন না, এগুলা থেকে আপনারা বিরত থাকবেন। আর মনে হয় অতিরিক্ত ফাতলামি করে রাসেল ভাইপারের বাচ্চাগুলা, বুঝছেন? আমি এই বাচ্চাটা ছাড়িয়ে দেই, আপনারা এই বাচ্চাগুলার কিন্তু ভুলও ধরতে যাবেন না, ঠিক আছে? তো গাইস, আমি বাচ্চাটা ছাড়িয়ে দেই। তো গাইস, বাচ্চাগুলো কিন্তু অনেক বিষাক্ত, এই বাচ্চাগুলোর কাছে কিন্তু আপনারা ভুলও আইবেন না, ভুলও আপনারা বাচ্চাগুলোর ধরবেন না। তো আজকে পর্যন্ত, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।